মুর্শিদাবাদে একমাত্র অধীর চৌধুরীকে হারানোর লক্ষ্যই বিজেপি ও তৃণমূলের। ভোটের দিনও স্বমহিমায় অধীর চৌধুরী, তিনি ভোটের দিনও চ্যালেঞ্জ করলেন মুখ্যমন্ত্রীকে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী একটা ভীতু মহিলা, তিনি চ্যালেঞ্জ দিতে জানেন না। এদিনও মুখ্যমন্ত্রীকে হুঙ্কার অধীর চৌধুরীর। তিনি বলেন, মুখ্যমন্ত্রী এবং তার স্নেহধন্য তার খোকাবাবু এসে আমার বিরুদ্ধে দাঁড়াক, যদি তাকে হারাতে পারে তাহলে সে রাজনীতি করা ছেড়ে দেবে। ভোটের দিনও একই চ্যালেঞ্জ অধীর চৌধুরী। দেখুন কি বলেছেন অধীর চৌধুরী।
মমতা ব্যানার্জি ভীতু মহিলা, চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না। আপনি কিংবা খোকাবাবু কমসে কম এখানে এসে দাঁড়ান আমার বিরুদ্ধে, আমি হারলে রাজনীতি ছেড়ে দেবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, কমসে কম আপনার যে প্রার্থী, সেই প্রার্থী হারুক বা জিতুক, তার দায় দায়িত্ব আপনি নেবেন। আপনি নিজে বলবেন যে এখানে তৃণমূল হারা মানে আপনার হার, তৃণমূল জেতা মানে আপনার জিত। কমসে কম এই কথাটা বাংলার মানুষকে বলে এই চ্যালেঞ্জটা আমি দিয়ে রেখেছি। আমরা সকাল থেকে বলেছি যে বড়োয়ার কয়েকটা জায়গায় বুথ নম্বর 51, 52, 53, 44, গ্রামের নাম হরিমাটি, সেটা তৃণমূলের যে ওখানকার খুব মস্তান নেতা মিস্টার জয়, তার নিজের গ্রাম, সে ওখানটা খুব দাপটধারী লোক। সে ওখানটায় পুলিশের মদতে, অর্থাৎ ওখানকার যে ওসি, বড়োয়ার ওসি, তার মদতে সে ওখানটায় তৃণমূলকে সাহায্য করছে। ফলে আমাদের যারা এজেন্ট আছে তারা সেখানে ঢুকলেও তাদের কিন্তু বার করে দেওয়া হয়েছে পুলিশের মদতে। আবার যখন আমরা সেখানটায় ঢুকাতে যাচ্ছি, সেখানেও বাধা সৃষ্টি করা হচ্ছে এবং বরাবর সেখানকার ওসি বড়োয়া সে তাদেরকে মদত করছে। স্বাভাবিকভাবেই আমরা বিষয়টা ইলেকশন কমিশনকে জানিয়েছি, আমি এখানকার এসপি বহরমপুর তাকেও জানিয়েছি, আরও দরকার উপরে জানাতে বাধ্য হব। দেখি কী পরিস্থিতি দাঁড়াচ্ছে, সেইভাবেই আমরা এগোবো। বাকি মুর্শিদাবাদ জেলায় অনেক জায়গায় তৃণমূল সন্ত্রাস করার চেষ্টা করেছে। গত দুদিন ধরে বোম্বিং হচ্ছে, অনেক ভয়ভীতি হচ্ছে, নওদায় হয়েছে, বেলডাঙায় হয়েছে। আজকে সকালেও বেলডাঙায় দুটো বুথে আমাদের এজেন্টকে বার করে দিয়েছিল, তারপর আমরা সেখানটায় এজেন্ট ঢোকাতে সক্ষম হয়েছি। তো এই মুহূর্তে বহরমপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যেটা আজকের এই মুহূর্তের খবর অনুযায়ী শুধুমাত্র বড়োয়ায় একটু ডিস্টার্ব হচ্ছে একটা বেল্টে, খরজুনা অঞ্চল বা একটা অঞ্চল আছে, খরজুনা, সুন্দরপুর আর সাবলদা, এই তিনটে অঞ্চলের বিভিন্ন বুথে তৃণমূল পার্টি সমস্যা সৃষ্টি করে তারা সেখানটায় ছাপ্পা ভোট, ফলস ভোট করার চেষ্টা করছে এবং তার জন্যে এজেন্টগুলোকে তাদের বার করে দেওয়া দরকার। সেই এজেন্টগুলো সবাই সমান মানসিকতা হয় না, কিছু কিছু জায়গায় দুর্বল আমাদের এজেন্ট তো আছে, তাদেরকে ভয় ভীতি দেখিয়ে বার করা হয়েছে। চেষ্টা করছি রেস্টোর করার, কিন্তু তাদের সংখ্যা তিন চারটে বুথের বেশি হবে না।
অধীরবাবু, রাজনৈতিক
জানি না তার কি মনে হয়। আমি দেখছি আমার বিরুদ্ধে হারাতে সে সাম্প্রদায়িক রাজনীতি করছে, আমি তাকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আপনি কিংবা আপনার খোকাবাবু তাদের মধ্যে কাউকে নিয়ে এসে দাঁড় করান, যদি আপনার আমাকে হারিয়ে দিতে পারেন আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আপনাদের মেন উদ্দেশ্য অধীর চৌধুরী যেন রাজনীতিতে না থাকে, কংগ্রেস যাতে না করে। তো স্বাভাবিকভাবেই আমি চ্যালেঞ্জ তো ওপেন দিয়েছিলাম ভোটের আগে, এখন না, যে আপনি কিংবা খোকাবাবু কমসে কম এখানে এসে দাঁড়ান আমার বিরুদ্ধে, আমি হারলে রাজনীতি ছেড়ে দেবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, কমসে কম আপনার যে প্রার্থী, সেই প্রার্থী হারুক বা জিতুক, তার দায় দায়িত্ব আপনি নেবেন। আপনি নিজে বলবেন যে এখানে তৃণমূল হারা মানে আপনার হার, তৃণমূল জেতা মানে আপনার জিত। কমসে কম এই কথাটা বাংলার মানুষকে বলে এই চ্যালেঞ্জটা আমি দিয়ে রেখেছি। মমতা ব্যানার্জি ভীতু মহিলা, চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না।
মমতা ব্যানার্জি বারবার আপনার নাম করে, নাম না করে একাধিক আক্রমণ শানিয়েছেন।
তো কী করবো আমি?
না, আমি বলছি আবার এইরকমও একটা বিষয় সামনে আসছে।
কী করছে আবার আপনাদের সব কথার উত্তর তো আমার কাছে নেই, জানি না আমি কী বলছি, যখন জানবো কী বলছে তখন উত্তর দেবো। এতক্ষণ পর্যন্ত যেটা জেনেছি তার উত্তরটা দিলাম।
অজিত, যে সমস্ত জায়গাগুলোতে আপনার এজেন্ট ঢুকতে পারেনি সেখানে কি আপনি ব্যবস্থা করেছেন তাদের জন্য?
চেষ্টা করছি খুবই, দেখছেন আপনার সামনে তো বনোয়ার কয়েকটা জায়গায় প্রবলেম হচ্ছে। আমি লাগাতার এসপিকে বলছি, ওখানকার ইলেকশন কমিশনকে বলছি, তারা চেষ্টা করছেন, আমি সে কথা বলছি না। কিন্তু বনোয়ার যে ওসি, বনোয়া ওসি সব থেকে বেশি ওখানটায় নটোরিয়াস রোল প্লে করছে, along with the leader of TMC party, মানে টিএমসি পার্টির ওখানকার স্থানীয় যে ব্লক সভাপতি মিস্টার জজ, সে এবং বড়ুয়া ওসি, এরা দুজন মিলে ওখানটায় এই অন্যায়টা করছে। আমার কাছে এখন পর্যন্ত তাই খবর। সেই মতো কমপ্লেন করেছি, দেখা যাক আরও কমপ্লেন করতে থাকবো, দেখি কি হয়।
24-এ লোকসভা নির্বাচন।